এসটিসি কিছুটা কাজ করছে, আমরা কতটা পেরেছি করছি, বাকিটা কিছু কাজ আছে আমরা বাকিটা দেখবো আর কি।
না, ওখানে দখলগুলো আবার পুনর্বাসন পেয়ে গেছে।
পুনর্বাসন পাইনি, যারা প্রথমে দখল ছিল তাদের দোকান করে দিয়েছি, আবার কিছু কিছু লোক বসছে,
কিন্তু সেই দোকানটা ভাড়া দিয়ে আবার সে ফুটপাতে রয়েছে।
না সেইটা আমরা সার্ভে করতে দিয়েছি, কিছু আমি দু একটা পেয়েছি যারা ওখানে দোকান নিচ্ছে আবার ওখানে বসছে, তা তো ওই দোকানটাও নেবো, এটা উচ্ছেদ করে দেবো।
এরকম অনেক আছে। হ্যাঁ।
তারপর
এইরকম যদি পাই আমরা এনকোয়ারি করতে দিয়েছি, যদি দেখা যায় দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যারা হকারি করতো, যাদেরকে দোকান দেওয়া হয়েছে, তারা দোকানটা নিয়ে অন্য কাউকে ভাড়া দিয়ে নিজে আবার ফুটে বসেছে, ওর ঘটি বাটি সব যাবে।
তারপর দুটো জিনিস জিজ্ঞেস করবো।
একটু মোবাইলটা ডান দিকে করবো।
একটা হচ্ছে হেমশিলা থেকে যেটা এলডিএ গেস্ট হাউস পর্যন্ত রাস্তাটা, এটা কি একটু চড়া হওয়ার কিছু পরিকল্পনা আছে?
হ্যাঁ, ঠিক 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 আছে।
ডবল লেভেল স্কোপ আছে ওটা কি? না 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 চড়া হবে না,
ম্যাস্টিক ম্যাস্টিক
না, মানে ডবল লেন না হোক, একটু চড়া, মানে যা যতটা আছে।
চড়া হবে না স্যার, গাছ আছে।
গাছ আছে কি করে কাটবো চড়া।
এক। আর দুই হচ্ছে আপনি গভর্নমেন্ট কলেজ থেকে যে রাস্তাটা প্রায় হয়ে এসছে, ওই মডার্নের
এমিং সড়ক
নেই ওটা করছে ম্যাস্টিক
পরের ওই ওই জায়গাটা, মানে কলেজ,
কিছুটা ব্যাগ আটকে আছে
ম্যাস্টিক
ওই জায়গাটা কি আর হবে না?
কাজটা, ঘরটর আটকে আছে বোধহয়।
ওই জায়গাটা ওই বাড়িগুলোর জন্য
ওর এক একজনের বাড়ি পড়েছে।
বাড়ি বাড়ি
হ্যাঁ হ্যাঁ, বাড়ি
ওটা কি হবে? ওটা
ওইটা আমরা চেষ্টা করছি,
কালীবাড়িটার সামনে।
উত্তরপল্লী মনে হয়।
যার বাড়ি পড়েছে তাকে আমরা শিফট করে রাস্তাটা করার, এটা আমরা প্রসেসে আছি আর কি।
কারণ ওই জায়গাটা একটা রাস্তা,
না ওই যে রাস্তা অবস্ট্রাকশন হয়েছে
কিন্তু ওখানে কালভার্টের উপরে ঘরটা আছে।
তোমাকে একটা হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়েছি, ওকে ফোন করো, বাপ্পা ওকে বলা আছে, ও এখনই পৌঁছে যাবে আমার মোটামুটি।
তো ওইখানে, ওর বাড়িটা কোথাও যদি আমরা কোথাও কোনোভাবে শিফট করতে পারি তাহলে আমরা রাস্তাটা করতে পারবো, এবং সেই প্রসেস আমরা করছি।
হুম।
কিন্তু আজকে আরেকটা বলি,
হুম, এটাই করবো বলুন।
খেয়া আবাসনের ওখানে যেখানে আপনার প্রভিডেন্ট ফান্ডের নতুন কলোনি হয়েছে, একটা
হুম, সঞ্জিত।
কোথায়?
হাউসিং প্রজেক্ট হয়েছে, হ্যাঁ বিধাননগরে,
বিধাননগর।
আচ্ছা,
সেইখানে
বলছি আজকে কোনো তোমার ওই যেখানে আগে ওই ক্লাব, ওইটা, হ্যাঁ ওইটা ওইটাই আজকে
হ্যাঁ প্রচেষ্টা, যেখানে প্রচেষ্টা ক্লাব ছিল, যেটা আমরা ভেঙেছিলাম এবং প্রচুর মানুষের দাবি ছিল যে ওইটা একটা প্যাসেঞ্জার শেল্টার ছিল, আমরা আবার সেটা প্যাসেঞ্জার শেল্টার করার জন্য আজকে তার শিলান্যাস করে এসেছি।
বাস স্ট্যান্ড।
ওখানে প্যাসেঞ্জার শেল্টার দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু দুর্ভাগ্যক্রমে পাশেই আবার সেই গুমটি করে বসেছে ওরা।
না গুমটি মানে বাঁশের দরমার বেড়া দিয়ে
হ্যাঁ, ওটা টিনের একটা ওই
কিন্তু কিন্তু
চিহ্নিত হয়ে গেছে, কিছু কিছু দেওয়ার আমরা প্রসেসও করেছি। একটা ভালো দিন থেকে একসঙ্গে আমরা চাইছি প্রচুর মানুষকে দেওয়ার জন্য।
কত রেডি হয়ে গেছে?
রেডি প্রায় আড়াই হাজারের মতো রেডি মুখে আর কি।
সেন্ট্রালের কতটা সহযোগিতা, মানে এসিএল এর সহযোগিতা,
না ইসিএল সহযোগিতা দেখুন, ইসিএল যখন সহযোগিতা দরকার ছিল তখন করলো না, যখন সহযোগিতার ফ্লোটা চাইছিলাম তখন ফ্লোটা করলো না, পরবর্তীকালে সামাও আরও চারশো কোটি টাকার মতো দিল, তাতে আমরা ওই বারোটা ব্লক কমপ্লিট করার মুখে আর কি। কিন্তু আরও ব্লক কমপ্লিট করার জন্যে আরও আমরা টাকা চেয়েছি,
এটা কত টাকা চেয়েছেন?
ওই চব্বিশশো টাকার মধ্যে ছশো একুশ কোটি টাকার মতো দিয়েছি, চব্বিশশো না টোটাল চব্বিশ কোটি
চব্বিশশো কোটি টাকা চেয়েছেন।
টোটাল চব্বিশশো কোটি টাকা।
প্রজেক্ট ওই
বলছি বিমানবন্দর।
ঠিক আছে,
তো সামনে রাস্তায় করছে।
তারপর একটা একটা বিষয় ক্লিয়ার করো, সেটা হচ্ছে যে এই যে পার্কিং নিয়ে মানুষের মধ্যে নানা বিভ্রান্তি, কেউ বলছে যে একে পার্কিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল, পরে এলডিএ থেকে সেই পার্কিংয়ের দায়িত্ব তার কাছে তুলে নেওয়া হয়, কিন্তু এখনও তাদের ছেলেগুলো বিভিন্ন পার্কের সামনে বিভিন্ন জায়গাতে জোর করে পার্কিং আদায় করছে।
রাস্তায় বুঝতে পারছি। হুম হুম।
নো পার্কিং জোনে
পরিষ্কার করে বলো যে পার্কিং কাকে দেওয়া হয়েছে এবং কি কোথায় কোথায়।
আমরা পার্কিং তুলিনি ভাই, যাকে পার্কিং দেওয়া আছে তাকেই আমরা পার্কিংটা দিয়ে রেখেছি এবং সে তুলছে, কিন্তু তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ।
হুম, নো নো পার্কিং জোন থেকেও পয়সা নিচ্ছে,
না, নো বা নিজের পার্কিং যেটা দশ টাকা নেওয়ার কথা সে তিরিশ টাকা নিচ্ছে।
তিরিশ টাকা নিচ্ছে।
আমরা যে অভিযোগ পাচ্ছি না তা নয়, আমরা যে অভিযোগটা পাচ্ছি না তা নয়, তার বিরুদ্ধে আমি অন রেকর্ড বলছি প্রচুর অভিযোগ তার বিরুদ্ধে জমা পড়ছে।
পার্কিংয়ের জায়গায় দোকানও করছে।
তাকে আমরা দুবার নোটিশ করেছি, কশন করেছি যে আপনার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ছে, আপনি এটা ঠিকমতো নিজেকে চালান ব্যবস্থা করুন। তো আমরা দেখছি পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায়। আট মাস তো হয়েই গেল।
দাদা, কয়েকটি জায়গা মেনশন করে কয়টা কয়টা জায়গা মেনশন করে দাও না,
জংশন জংশন এক মিনিট এক মিনিট,
তার মানে
কোন কোন
জংশন
এখনো পর্যন্ত ওটা
জায়গায় কোন কোন জায়গায় পার্কিং নেই।
জংশন মলের পেছনে নো পার্কিং জোন এলইডিএ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
লিখে দেওয়া আছে,
নোটিশ করা হয়েছে, সেখানে পার্কিং পার্কিং নেওয়া হচ্ছে।
সেখান থেকেও
হ্যাঁ,
এটা নিয়ে কিন্তু প্রচুর ক্ষোভ আসছে।
পার্কিং ফি নেওয়া হচ্ছে।
নো পার্কিং জোন লেখা আছে,
No parking zone junction
দেখছো না তদন্ত পাই
no parking zone, ওটা
মলের পেছনে বোর্ড
ওখানে অলরেডি বোর্ড দেওয়া আছে,
ওটা নো
দেওয়া আছে, একাধিক
তাতেও
পার্কিং জোন,
বোর্ড দেওয়া আছে।
নিচ্ছে, মানে মানছে না কিছু।
কিন্তু ওখানেও ভেতরে একদম পার্কিং
এটা কি করবেন?
না মানছে না ভাই।
আছে।
এখন দেখো সবটাই যদি আমাদেরকে লেঠেল নিয়ে দেখতে হয়, এটাই তো দুর্ভাগ্য। এমএমসি কোয়ার্টার লাঠিয়ে দেখতে যাও, কোথায় গিয়ে বসে যাচ্ছে দেখতে যাও, পার্কিং যাচ্ছে দেখতে যাও,
না, এটা চোখের সামনে এই নো পার্কিং জোনটা তাহলে তুলে দিন, নো পার্কিং জোনটা তুলে দিন, তাহলে তাহলে কোনো
দেখছো নো পার্কিং। কাল কালকে না
হ্যাঁ, তাহলে নো পার্কিং
তাহলে কারণ
নো পার্কিং জোন তুলবো কেন?
জোন লেখাটাই তুলে দিলে হয়তো।
না কেন তুলবো? এই থেকে নো পার্কিং জোন কেউ তো পয়সা দেয় না। আমরা বলছি দশটা জায়গায় আমরা কিন্তু নো পার্কিং জোন লাগিয়ে দিয়েছি, ফ্রি পার্কিং লেখা
ফ্রি পার্কিং আছে লেখা।
সরি, ফ্রি পার্কিং। হ্যাঁ
নটা জায়গায় কিন্তু মানুষ পয়সা না দিয়ে রাখছে, অফিসের সামনে তার প্রমাণ।
হুম,
একটা দুটো জায়গায় ব্যতিক্রমী হচ্ছে, সেগুলো আমরা নজর রেখেছি, ওগুলো আমরা ব্যবস্থা করব। যেগুলো ব্যতিক্রম সেগুলো আমরা ব্যবস্থা করব। কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি যেখানে নো পার্কিং রেখেছি, সেখানে কিন্তু নো পার্কিং মানে ফ্রি পার্কিং জোন, সেখানে মানুষ কিন্তু এমনিই রাখছে।
দাদা, পুনর্বাস প্রকল্পটা যে বাড়ি।
এই প্রজেক্টে।
Legal title holder,
হ্যাঁ হ্যাঁ, এটা লিগাল title, ঠিক।
নন লিগাল টাইটেল হোল্ডারের জন্য খালি বাড়ি বলা আছে, লিগ্যাল টাইটেল হোল্ডারদের জন্য জমি আর টাকা বলা আছে। জমি আমরা প্রোভাইড না করতে পারলে প্রেজেন্ট মার্কেট রেটে তাদেরকে টাকা দিতে হবে। সেই টাকাটার জন্য আমরা হোল ইন্ডিয়ার কাছে কনকারেন্স চেয়েছি যে আপনি ওদের ক্লিয়ারেন্সটা দিন। এরা করছে কি, লিগ্যাল টাইটেল হোল্ডারদের জন্য কিচ্ছু বলছে না, আর লিগ্যাল টাইটেল হোল্ডারদের পাশাপাশি নন লিগ্যাল টাইটেল হোল্ডাররা এখন বসতি করে আছে। তাই তারা না যাওয়ার তাদের একটা কারণ যে ওরা না গেলে আমরা যাবো না, ওরা আমরা গেলে আমাদেরকে উচ্ছেদ করে দেবে, ইয়ে করে দেবো, আমরা যাবো না। এখন তাই আমরা বলেছি আপনি লিগ্যাল টাইটেল হোল্ডারদের জন্য যে তাদের প্রাপ্য টাকা, যা আপনার ধার্য টাকা জমির বিনিময়ে এবং তাদের ইয়ের বিনিময়ে, আপনার সেই টাকাটা রিলিজ করুন। ওইটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট রিলিজ করে, আজকে পুনর্বাসনটা কিন্তু ইজি হয়ে যাবে। ওদের এই সামান্য ছোটোখাটো সমস্যার জন্য আমাদেরকে উঠতে হচ্ছে
দাদা, হেতলবা মৌজায় কেডিয়াকে জায়গা দিয়েছিল ইন্ডাস্ট্রি জোন, সেই জায়গাটা অকশন করে দিয়েছে ব্যাংক বোধহয়। তো এখন প্রাইভেট ওটা কি প্লটিং করে বিক্রি করা যায়? একটা সংস্থা বিক্রি করছে মা চণ্ডী বলে, নয় একর জায়গা।
না ভাই। আমরা তো যাকে জমি দিয়েছি ইন্ডাস্ট্রি করার জন্য, সে আবার কাকে দিয়ে দেয় সেটা মুশকিল। এরকম দু একটা জায়গা এখানে হয়ে আছে, সেটা করতে পারে বেআইনি। আর আমাদের তো দেখুন, আমরা তো ম্যাক্সিমাম হকারকে যার কাগজ নেই তাকে একটা বলতে পারি উঠে যাও, আর ওইসব জায়গায় আমাদের কোর্টে যেতে হয়।
দাদা, নতুন কোর্টটা টাকার জন্য আটকে ছিল কাজ কাজ।
সব কাজ শেষ হয়ে গেছে, টাকা চলে এসছে, এসডিও বিল্ডিংও শেষের মুখে, মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনও করে দিয়েছেন এসডিও বিল্ডিং।
কাজ শুরু হয়ে।
কিছুদিনের মধ্যে এসডিও বিল্ডিং শিফট হয়ে যাবে, কোর্টও শিফট হয়ে যাবে।